জানানো, মানুষকে জানা, অ্যাওয়ারনেস যেটা বলা হয়, এইটাও কিন্তু কালকে র্যালির মাধ্যমে অনেক কিছু বলা যেতে পারে। পৌর বিএনপি কিসের জন্য, পৌর বিএনপির সামনে কিভাবে দেখতে চায় নিজেকে, পৌর বিএনপির প্রস্তুতি কি সামনের একটা নির্বাচনের জন্য, এইগুলো জিনিস মানুষকে বলার জন্য আমার মনে হয় পৌর বিএনপির একটা বিরাট একটা রোল আছে। এটাও ঠিকই, আপনাদেরও অনেক কিছু আপনারা যেগুলো হচ্ছে এগুলো পছন্দ করেন না, সেটা আমি শুনলাম যে যারা যারা এখানে তাদের প্রার্থী ঘোষণা করতেছে, কিন্তু একটা জিনিস মনে রাখবেন, এরা কিন্তু আমাদের পরিবারের বাইরে না, আমাদের পরিবারের ভিতরে কিন্তু সবাই। হ্যাঁ, আমাদের হয়তো এক ভাইয়ের কথা আরেক ভাই পছন্দ করতে না পারে, ঠিক আছে, আমরা নিজেদের নিজেদের মধ্যে, কিন্তু নিজেদের নিজেদের ভিতরে কিন্তু আমাদের এই সমাধানটা বের করতে হবে। রাস্তায় কিন্তু এই সমাধানটা নিয়ে কথা বলবেন না দয়া করে, তখন তারা মনে করবে আমরা সবাই বিভক্ত হয়ে গেছি। আমাদের জয়, যে কোনো একজন এখানে আছে যারা, আমাদের জয় কিন্তু বিএনপির জয়। এখানে কেউ বসে আছেন যে চান না যে পরের গভর্নমেন্ট বিএনপি আসুক, কেউ হাত তুলবেন, বলতে পারবেন যে আপনারা কেউ চান না যে বিএনপি পরের গভর্নমেন্ট আসুক? সবাই একসাথে আপনারা থাকবেন। আপনারা কেউ চান যে তারেক রহমান গত নেক্সট প্রাইম মিনিস্টার না হবে? আমি মনে করি না এখানে কেউ যারা বসে আছে বা সামনে যারা বসে আছে সবাই একই জিনিসে লক্ষ্য আমাদের সবার একই, হয়তো বিভিন্ন রাস্তাতে আমরা কেউ কেউ হাঁটছি, কিন্তু আমার মনে হয় যে ওইভাবে না দেখে সবাইকে একটা পরিবারের মতো একটা পরিবার বর্গের মধ্যে দেখলে আমরা অনেক সমস্যার সমাধান আমরা নিজেরাই খুঁজে পাবো। এই জন্য দয়া করে আপনারা প্রত্যেকটা র্যালি করেন, প্রত্যেকটা সভা করেন, ওটার একটা ওটার করে আপনার কি লাভ হবে, এটা করে দিনাজপুর দেশে কি লাভ হবে, এই কথাটা কিন্তু পাশাপাশি আপনারা চিন্তা করবেন। পাশাপাশি চিন্তা করবেন যে আমরা, আমার মা আজকে পৌর বিএনপি ইয়েতে শুরু করে দিয়েছে, হয়তো দশ জন নিয়ে করছে বা বিশ জন নিয়ে, আজকে ধরো দুইশো। আমার মতে আমি মনে করি যে বকুল মামা, জিয়া মামা এটাকে চারশো কিভাবে করতে হয় ওটার দিকে তাদেরকে আগাইতে হবে। তখনই চারশো হবে, তখন মানুষ জানবে পৌর বিএনপি কেমন, পৌর বিএনপি করে আমার আমি কোথায় দেশটাকে নিয়ে যেতে পারি। এইগুলো জিনিস করানোর জন্য কিন্তু আমি মনে করি যে আমার মামা, বকুল মামা, আপনারা এইগুলো একটা চেষ্টা করেন, এই আপনারা একটা একটা গোল তৈরি করেন যে আমি এই বছরের ভিতরে একটা পৌর বিএনপি সদস্য আমি এতগুলো বের করব। আপনারা সবাই মিলে বসে একটা গোল তৈরি করেন যে নির্দিষ্ট একটা সিদ্ধান্ত হবে। এবং আমি মনে করি যেই প্রার্থী হোক না কেন, এমনকি আমিও তার পাশে দাঁড়াবো। আপনাকে এই কথাটা আপনাকে বললাম, কারণ আমাদের উদ্দেশ্য বিএনপি, আমাদের দলের নেতা তারেক রহমান হচ্ছে আমাদের আমাদের গোল। ওনারা যে সিদ্ধান্ত নিবে অনেক বুঝে শুনে সিদ্ধান্ত তারা নেবে। এবং আপনারা আমরা মনে করি যে আমাদের গোল এটা, আমাদের পরিবারের মধ্যে কিছু মত বিনিময় থাকতে পারে, কিন্তু ওই সমাধানটা পরিবারের মধ্যে রাখে সবাই একসাথে। মানুষকে কোনোদিন বুঝতে দেবে না যে আমরা বিভক্ত, মানুষকে কোনোদিন বুঝতে পারবে না আমি দুলাল মামার পক্ষে না কচি মামার পক্ষে না মোকাররম মামার পক্ষে না। এরা কিন্তু আপনাদের এক ভাই, পরিবারের একজন সদস্য, তারা তারা তো বাইরের কেউ না। অতএব ওইভাবে জিনিসটা না দেখে আমরা যদি পরিবারের সমস্যা পরিবারের মধ্যে সমাধান করে আগাইতে পারি সামনে একসঙ্গে কিভাবে আগাইতে, ওই দিকে আপনারা লক্ষ্য রাখবেন। কারণ আমি নিজে জানি, আমি যেটা আমি মামাদের সাথে পরে কথা বলবো, অনেক বড় বড় শক্তি, আমরা তো দিনাজপুর নিয়ে কথা বলতেছি, অনেক বড় বড় শক্তি আমরা যাতে জয়ী না হয়ে আসতে পারি পরে, এটা নিয়ে তারা কাজ করতেছে বিভিন্নভাবে বিভিন্নভাবে। ছত্রিশে জুলাই পর থেকে কত রকমের কার্ড তারা খেলছে। একবার ইসকনের নাম শুনি, একবার